নিজেদের গাছের নাগামরিচ দিয়ে আপনাদেরকে নাগা সিঙ্গারা বানিয়ে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সহজে সিঙ্গারা বানানো যায় তা আপনারা আমার রেসিপি ফলো করেই জানতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. Naga সিঙ্গারা বানানোর জন্য আমি প্রথমে 2.5 কাপ ময়দা নিয়েছি। ময়দাতে সয়াবিন তেল, কালো জিরে, স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পর যখন দেখবেন ময়দার মিশ্রণটি এইভাবে হাত দিয়ে মুঠ করলে ভাঙছে না, তখন ভাববেন ময়দার মিশ্রণটি রেডি। তেলের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি হালকা নর্মাল পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। ডোটা আপনারা শক্ত শক্তভাবে মুথে নেবেন, হালকা হালকা করে পানি দিবেন এবং শক্ত করে মুথে নেবেন, তাহলেই আপনার সিঙ্গারাগুলো দোকানের মতো খাস্তা হবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কেমন শক্ত করে ডোটা করে নিয়েছি। তো এখানে আমি এখন ডোটা রেস্টে দিব একটু নরম হতে। ময়দার উপরে হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দিব। এখন আমরা সিঙ্গারার পুরটা বানিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে আমি 5 ফোড়ন দিয়ে দিব। তারপরে সেখানে অ্যাড করব পেঁয়াজ, কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু অনেক ঝাল খাই তাই এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি এবং এখানে আমি পরবর্তীতে বোম্বাই মরিচও অ্যাড করব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে সেখানে আমি লবণ, হলুদ মরিচের গুঁড়ো, হালকা আদা রসুন বাটা এবং একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা কিউব করে কেটে রাখা সেদ্ধ আলু এখানে দিয়ে দিব। আমি আলুটা আগে সেদ্ধ করে রেখেছিলাম। যারা যারা সিঙ্গারা খেতে পছন্দ করেন তারা বাইরের অস্বাস্থ্যকর খাবার রেখে বাসায় এভাবে সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো আলুটা আমরা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব এবং এখানে অ্যাড করে দিব গরম মশলার গুঁড়ো। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এত সুন্দর করে সিঙ্গারা বানিয়ে ফ্রিজেও রাখতে পারেন। যখনই আপনাদের ইচ্ছা হবে তখনই আপনারা ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে ভেজে খেতে পারেন। আলুগুলো আগে থেকে বয়েল করার কারণে এখানে আমাদের বেশি টাইম লাগবে না। তো আমি এখানে আলুগুলো হালকা একটু ভেঙে নিচ্ছি, তাহলে সিঙ্গারার পুরটা হালকা মাখা মাখা হবে এবং খেতেও ভালো লাগবে। আমাদের গাছে মাত্র 2-3টা নাগামরিচ ছিল, তার জন্য আমি এখানে দুইটাই নাগামরিচ অ্যাড করেছি। পরবর্তীতে ক্যামেরার বাইরে আমি অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করেছি। তো এখানে দেখেন আমাদের পুরটা রেডি। এতক্ষণে আমাদের ময়দার ডোটাও নরম হয়ে এসেছে, দেখেন কতটা নরম হয়েছে। তো এটা আমি আবারও মুথে নিব ভালো করে। মনে রাখবেন রেস্টের পরে ময়দার ডোটা ভালোভাবে না মুথে নিলে আপনারা কিন্তু সিঙ্গারার রুটিটা ভালোভাবে বেলতে পারবেন না। ময়দার ডোটা ভালোভাবে মুথে নেওয়ার পরে আমি এখানে দেখেন লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি এবং এখানে মাঝখান দিয়ে কাট করে দিয়েছি। আসলে সিঙ্গারা বানানোর প্রসেসটা এটা বলে বোঝানো যায় না, আপনারা ভিডিওতে দেখে বুঝে নেন। আমি এখানে পুর ভরে নিব। দেখেন কত কাঁচামরিচ দেখা যাচ্ছে এবং নাগামরিচ তো আছেই। সিঙ্গারার চারপাশে পানি লাগিয়ে আমি মুখটা বন্ধ করে দিব। দেখেন মুখটা বন্ধ করলেই আমাদের সিঙ্গারা রেডি। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতো। তো এরকম করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। আপনারা দেখে দেখে বুঝে নেন, আমি এটা ভিডিওতে ভালোভাবে বুঝিয়ে নিতে পারবো না, এটা একমাত্র দেখেই তারপরে বুঝতে পারবেন আপনারা। সিঙ্গারা বানানোর সময় হাতে হালকা করে তেল দিয়ে দিবেন, তাহলে সিঙ্গারার ডোটা আপনাদের হাতে লাগার কোনো চান্সই থাকবে না। দেখেন কি সুন্দর ঝাঁকানাকা ঝাঁকানাকা স্টাইলে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি, একদম পুরো দোকানের মতো দেখতে। সিঙ্গারা ভাজার প্রসেসটা আপনারা অনেকেই জানেন না। যেহেতু আমরা ডুবো তেলে ভাজবো, তো এখানে আমি কড়াই ভর্তি তেল দিয়ে এখানে যখন তেলে দেখবেন হালকা গরম হচ্ছে তখন আমরা সিঙ্গারাগুলো দিয়ে দিব। চুলার তাপমাত্রাটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকতে হবে, তাহলে আমাদের সিঙ্গারাগুলো সুন্দর ভাজা হবে এবং খাস্তা হবে।
তো দেখেন ভাজার পরে সিঙ্গারাগুলো কি সুন্দর কালার এসেছে। এই ছোট সিঙ্গারাটা আমার ছোট বোন বানিয়েছে, আমারটা দেখে দেখে ও বানাতে চাচ্ছিল, কিন্তু দেখেন ওরটা পুরো ব্যাঙের মতো হয়ে গেছে। এটা আমরা দেখে হাসাহাসি করছিলাম যে ওর সিঙ্গারাটা পুরো ব্যাঙের মতো দেখতে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সিঙ্গারাগুলো ভাজা পুরো শেষ। দেখেন কি সুন্দর কালার এসেছে, একদম খাস্তা খাস্তা সিঙ্গারা, পুরো দোকানের মতো দেখতে। সেম প্রসেসে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিব। সেকেন্ড টাইম ভাজার সময় আমি আবারও তেলটা হালকা ঠান্ডা করে নিয়েছি এবং সবগুলো সিঙ্গারা ওইখানে দিয়ে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর করে ভেজে নিচ্ছি। সিঙ্গারার সাথে সাথে আপনাদের একটি চাটনি রেসিপিও দিব, একদম সহজ কিন্তু খেতে অনেক মজা। এখানে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা সব একসাথে থেতলে নিয়েছি এবং এটা আমি টমেটো সসের ভিতরে দিয়ে দিব। এখানে একটু চিনিও অ্যাড করে দিব যাতে টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসে। আপনারা এই চাটনিটা যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারেন, এটা খেতে এত মজা। একটা সিঙ্গারা আপনাদের ভেঙে দেখাই, একদম গরম গরম মুচমুচে, দেখেন কি সুন্দর দেখাচ্ছে। গরম গরম সিঙ্গারা আমরা এখন এই মজাদার চাটনির সাথে খাবো। দেখেন সিঙ্গারাটা ভাঙার পরে ভিতরেটা কি সুন্দর হয়েছে এবং বাইরের কোটিংটা এত মুচমুচে হয়েছে, একদম দোকানের মতো খাস্তা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।